মাত্র কদিন আগে চোট কাটিয়ে ফিরে দারুণ ছন্দে ছুটে চলেছেন leo messi. নিয়মিত আলো ছড়াচ্ছেন ইন্টার মায়ামির প্রতিটি জয়ে। চমৎকার পথ চলায় আর্জেন্টাইন মহাতারকার হাত ধরে সাফল্য পেয়ে যাচ্ছে ইন্টার মায়ামি। সেই সাফল্যের পথে এবার লিওনেল মেসির হাতে ধরা দিয়েছে আরও একটি অর্জন। প্রথমবারের মতো মেজর লিগ সকারে লিওনেল মেসি জিতেছেন মাস সেরার পুরস্কার। হ্যামস্ট্রিংয়ের চোটের জন্য মাঝে চারটা ম্যাচ খেলতে পারেননি আর্জেন্টাইন সুপারস্টার। সেরে উঠে গত ছয় এপ্রিল থেকে উপহার দিয়ে যাচ্ছেন অসাধারণ পারফরম্যান্স। চার ম্যাচ খেলে দশ গোলে জড়িত লিওনেল মেসির নাম, যেখানে ছয়টি গোল রয়েছে, পাশাপাশি অবদান রেখেছেন চারটা গোলে। সরাসরি চার ম্যাচে দশ গোলে জড়িত আর্জেন্টাইন সুপারস্টারের নাম। ছত্রিশ বছর বয়সী লিওনেল মেসির এই পারফরম্যান্স মোটেও অবাক করছে না ইন্টার মায়ামি কোচ টাটা মার্টিনোকে। নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে শনিবার ম্যাচের আগে সংবাদ সম্মেলনে লিও মেসির প্রশংসায় পঞ্চমুখ আর্জেন্টাইন এই কোচ। চার ম্যাচ ধরে অপরাজিত রয়েছে ইন্টার মায়ামি। leo messi ফেরার পর বদলে গেছে চেহারা। এগারো ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে লিগ পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টাইন মহাতারকার দল ইন্টার মায়ামি। যে সাফল্যের পথে দলের হয়ে অবদান রাখার পাশাপাশি ব্যক্তিগত অর্জনে মেজর লিগ সকারে প্রথমবারের মতো মাস সেরার পুরস্কার জিতেছেন লিও।